সফরের সময় এমন মন্তব্য করলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। রাশিয়াকে উত্তর কোরিয়ার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বলেও আখ্যা দেন তিনি। পশ্চিমাদের ঠেকাতে পিয়ংইয়ংয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছেন পুতিন। আগ্রাসনের বিরুদ্ধে পরস্পরের পাশে থাকার অঙ্গীকারে নিরাপত্তা বিষয়ক চুক্তি স্বাক্ষর করেন দুই নেতা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
২৪ বছর পর পিয়ংইয়ংয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গভীর রাতে তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। একগুচ্ছ গোলাপ উপহার দিয়ে লাল গালিচা সংবর্ধনা, জনতার উচ্ছ্বাস, তোপধ্বনি, সামরিক প্যারেডের মধ্য দিয়ে রাজকীয় এক অভ্যর্থনা।
자연부원 생태학장 겸 위원회 러시아 측 위원장
রুশ প্রেসিডেন্টের আগমন উপলক্ষে পিয়ংইয়ংয়ের সড়কগুলোও সাজানো হয়েছে পুতিনের ছবি সংবলিত পোস্টার ও ব্যানার দিয়ে।
조로 최고 수뇌분들께서
বাণিজ্য ও নিরাপত্তা বিষয়ক সম্পর্ক জোরদারের লক্ষ্য নিয়ে পুতিনের এ সফর জানিয়েছিলেন আগেই। কিম জং উনের সাথে ২ ঘণ্টাব্যাপী বৈঠকেও হয় এই ইস্যুতে আলোচনা।
전략적인 믿음직하게 주도.
রাশিয়াকে উত্তর কোরিয়ার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বলে আখ্যা দেন কিম জং উন। কোরিয়ার জনগণের পরম বন্ধু বললেন পুতিনকে। রাশিয়ার নীতির প্রতি পূর্ণ সমর্থনের ঘোষণা দেন তিনি।
পরিস্থিতি খুব জটিল এবং তা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। আরেকবার নিশ্চিত করতে চাই, রাশিয়ার সাথে আমাদের কৌশলগত যোগাযোগ আরও গভীর হবে। ভূ রাজনৈতিক পরিস্থিতিতে রাশিয়ার প্রতি আমাদের নিঃশর্ত সমর্থন অব্যাহত থাকবে।
পিয়ংইয়ংয়ে আমন্ত্রণের জন্য কিমকে ধন্যবাদ জানান পুতিন। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নীতির বিরুদ্ধে লড়াইয়ে পরস্পরের পাশে থাকার কথা বলেন তিনি।
দীর্ঘমেয়াদে আমাদের সম্পর্কের জন্য নতুন একটি কাঠামো তৈরি হলো আজ। রাশিয়ার নীতির প্রতি উত্তর কোরিয়ার সমর্থনের প্রতি সাধুবাদ জানাই। দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে।
বৈঠক শেষে নিরাপত্তা বিষয়ক চুক্তি স্বাক্ষর করেন দুই নেতা। আগ্রাসনের বিরুদ্ধে পরস্পরকে সহায়তার কথা বলা হয়েছে সেখানে। কিম জং উনকে মস্কোয় আমন্ত্রণ জানান পুতিন। উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনামে যাবেন রুশ president. Dorothy Tasrin, Jamuna news.